হ্যাঁ, একটু তুলে দেখালে আধা ঘন্টা না ভাই, পাকা রুই। আজকে বাউত উৎসবে পাইছে একটা সর্বোচ্চ 5.5 কেজি রুই। কি কন, 5 কেজি?
জি ভাই, হ্যাঁ একদম।
মাইপি দেখেছেন না এমনি এমনি করছেন? 2 কেজি সাইজের মাছ তো বিশাল সাইজ, কালবাউস, তাও আবার এই নদীর মাছ।
আবার এসে
আরে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আসছি আরামবাড়িয়াতে। তো এখানে এসে দেখছি যে কিছু মানুষ বড়শি দিয়ে মাছ শিকার করতেছেন। এখানে বরাবরই প্রতি বছরই প্রচুর মাছ হয়। তো আমার গত বছর আসা হয়েছিল না, তো এবছর বাউত উৎসব দেখতে গিয়ে ফেরার পথে ভাবলাম একটু ঘুরে যাই। তো কিছু মানুষ বসছে, অ্যাকচুয়ালি মাছ হয়েছে কি না আমি জানি না, ওখানে গিয়ে আমাকে জানা লাগবে। তো এখানকার একটা প্রবলেম হলো, এখানকার এই যে জায়গাটা প্রচুর ঢালু, মালভূমির মতো। তো চলুন, তাহলে আমি আপনাদের জন্য নামতে হবে ইনশাআল্লাহ। তো যাক, ফাইনালে নেমে আসছি। আমাদের অনেক পরিচিত ভাই আছেন এখানে, পুরনো পুরনো শিকারি। একসময় প্রচুর মাছ হয়েছে এই জায়গাতে। মাছ কেউ পাইছে ভাই এখানে? আপনি পাইছেন? ওই হাদি ভাই? আচ্ছা ঠিক আছে। জায়গাগুলো নষ্ট হয়ে গেছে, আরও ওইদিকে যায় তো আগে মাছ শিকার করার জন্য। ভাই কোথা থেকে আসছেন মাছ শিকারের জন্য?
আরম্বারে আরম্বারে
ও আপনার বাড়ি তো এখানে? আচ্ছা আচ্ছা। মাছ হিট হয়নি আপনার?
না, এখনো আজকে বসছি আমরা, সপ্তাহে একদিন বসি।
প্রতিদিনই বসছেন না আজকে বসছেন? ও যেদিন অবসর পান আর কি। আর এই যে আমাদের, সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
অনেক দিন পর দেখা আপনার সাথে, ফেসবুকে কথা হয় মাঝে মাঝে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি ইনশাআল্লাহ। কি মাছ পাইছেন?
কালবাউস মাছ পাওয়া গেছে, এই 2 কেজি হবে।
কেমন সাইজ? 2 কেজি। দেখান একটু। মাশাআল্লাহ, 2 কেজি সাইজের মাছ তো বিশাল সাইজ, কালবাউস, তাও আবার এই নদীর মাছ। আরে দারুণ দারুণ। কখন পাইছেন এটা?
এইটা অল্প সময় আগে।
এখনো আস্তে আছে দেখছি। বাবা, আপনাদের এই যে আগে মাসান করতেন, মাসান আর করেন না,
ওইগুলো ওই পাশে হয়তো, এখন এই পাশে মাছ তো এখন আর দরকার হয় না।
দরকার হয় না, তাই না?
ওই পাশে আরো মাছ, ওই যে রুই পাইছে মনে হয়।
তো মোটামুটি মাছ হচ্ছে, ভালোই হচ্ছে বলা যাচ্ছে। 5 KG, 3 KG, 2 KG, 4 KG, মানে তো বিশাল মাছ। এগুলো নদীর মাছ মানে তো কি বিদিক মাছ। কই ভাই, খালি রোদে পোড়া হচ্ছে না মাছটা হচ্ছে? পাইছেন? কত বড় সকালে পাইছেন? 1 কেজি? Wow, fantastic. কি অবস্থা রকি ভাই না আপনি?
হিরক ভাই,
ও হিরক ভাই, মাছ কই?
মাছ কালকে একটা পাইছিলাম রুই 5 কেজি।
কি কন, 5 কেজি?
হ্যাঁ ভাই, জি ভাই, হ্যাঁ একদম।
মাইপি দেখেছেন না এমনি এমনি করছেন?
আমার হচ্ছে পেজে ছাড়ছি, আপনাকে দেখাবো না হোয়াটসঅ্যাপে। 5 কেজি 500।
মাশাল্লাহ, আপনি পাইছেন না এখানে এই জায়গাতেই?
জি ভাই, এখানে এখানে।
বাহ বাহ বাহ, 5 কেজি মানে বিশাল ব্যাপার রে ভাই।
হ্যাঁ ভাই, আপনি আমি হচ্ছে পেজ ফলো দেওয়া আছে তো সব ভিডিওই পাই। হ্যাঁ, সব সময়।
আর কোথায় মাছ পাইছে? ওখানে 3 কেজি পাইছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই যে সামনে। ভাই সময় সুযোগ পালে আসবেন।
সালাম আলাইকুম ভাই, আপনারা নাকি একটা মাছ পাইছেন? এই যে এপারিতে আছে না? যাক, তার ওই পার আর যাওয়া লাগলো না আমার। কাদা, অনেক কাদা। কখন পাইছেন ভাই মাছটা?
দেখো তুলে দেখাই।
হ্যাঁ একটু তুলে দেখালে। আধা ঘন্টা না? মাশাল্লাহ, এটা কি রুই মাছ না? ও রে ভাই, পাকা রুই। আজকে বাউত উৎসবে পাইছে একটা সর্বোচ্চ 5.5 কেজি রুই। বিলের রুই একদম লাল হয়ে গেছে। চাটমোহর কি দিবে, ডিম রুটি?
হ্যাঁ, ডিম রুটি।
মাশাল্লাহ। তো আমার ভিডিও যারা দূর দূরান্ত থেকে দেখেন, সিলেট, বরিশাল, কক্সবাজার, চিটাগাং, তারা এখানে আসতে পারেন আরামবাড়িয়া। তা আপনারা পদ্মা নদীর পয়েন্ট খুঁজে বেড়ান। এটা হলো খুবই সুন্দর পয়েন্ট। এই যে দূরে দেখা যাচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি। ঠিক এখান থেকে 6-7 বা 10 কিলোমিটার এদিকে আসলেই আরামবাড়িয়া নামক স্থানে আসবেন। দেন আপনারা এই জায়গাতে আসতে পারবেন ইনশাল্লাহ।
ভাই চ্যানেলের নামটা কি?